বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সামরিক অভ্যুত্থানের আশঙ্কায় বাংলাদেশের তিন সেনাকে দুর্বল করার চেষ্টা, বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মায়ের সঙ্গে দেখা করতে ভারতে আসার কথা হাসিনা পুত্র জয়ের, কবে আসতেছেন তিনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অ্যাকশনে বাংলাদেশের সেনাবাহিনী, আটক তিন যুবদল নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নির্বাচন নিয়ে বিএনপির পাল্লা ভারী হলো, দ্রুত ভোট চাইল অনেক দল, সঙ্গে জামায়াতও, তবে আগের অবস্থানে এনসিপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সামরিক অভ্যুত্থানের আশঙ্কায় বাংলাদেশের তিন সেনাকে দুর্বল করার চেষ্টা, বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দক্ষিণ পূর্ব এশিয়ার পরিস্থিতি বেশ উত্তপ্ত রয়েছে, আরাকান আর্মিও চিন্তা বাড়াচ্ছে। সেই আবহে এবারের বাজেটে প্রতিরক্ষা খাতে বাংলাদেশ কত টাকা বরাদ্দ করে সেদিকে তাকিয়েছিলেন অনেকে। কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের যে বাজেট পেশ করা হলো বাংলাদেশে, তাতে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বেশ খানিকটা কমিয়ে দিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত যে বাজেট পেশ করা হয়েছে তাতে প্রতিরক্ষা খাতে বরাদ্দের অঙ্কটা ছিল চল্লিশ হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা, অর্থাৎ যে অঙ্কটা গত অর্থ বছরের চেয়ে এক হাজার তিনশো ষোলো কোটি টাকার মতো কম। গত অর্থ বছরে বিয়াল্লিশ হাজার চোদ্দ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছিল। আর তার জেরে প্রশ্ন উঠেছে যে এরকম পরিস্থিতিতে কেন আচমকা প্রতিরক্ষা খাতে বরাদ্দ কমানোর পথে হাঁটল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সামরিক অভ্যুত্থানের যে জল্পনা ছড়িয়েছে তাতে আতঙ্কিত হয়ে কি তিন বাহিনীকে, অর্থাৎ বাংলাদেশ সেনা, বাংলাদেশ বায়ুসেনা এবং বাংলাদেশ নৌসেনাকে আরও দুর্বল করে দিতে চাইছেন ইউনূসরা? যদিও সেই প্রশ্নের কোনো উত্তর মেলেনি। আগামী কয়েকদিনের মধ্যে ভারতে আসার কথা শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। তবে ঠিক কোন তারিখে তিনি দিল্লিতে পা রাখবেন নিরাপত্তার কারণে সে কথা জানানো হয়নি। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের সূত্র ডয়চে ভেলেকে জানিয়েছেন, মায়ের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই ভারতে আসার পরিকল্পনা করেছেন জয়। পাশাপাশি ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গেও দেখা করার কথা রয়েছে তার।
যেতে পারেন কলকাতাতেও। কিছুদিন আগে জয়ের পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তারপরে আমেরিকার পাসপোর্টের জন্য আবেদন জানান জয়। সেই পাসপোর্ট নিয়ে ভারতে আসতেছেন তিনি। গত পাঁচ আগস্ট ঢাকা থেকে বিশেষ বিমানে দিল্লিতে পালিয়ে আসতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এরপর থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিল্লি অঞ্চলে গোপন আস্তানায় আছেন শেখ হাসিনা। বিশেষ অনুমতি ছাড়া তার সঙ্গে দেখা করা নিষেধ। পাঁচ আগস্টের ঘটনার পর আমেরিকা থেকে একাধিক সাক্ষাৎকার দিয়েছেন জয়। তবে এই প্রথম মায়ের সঙ্গে দেখা করতে ভারতে আসছেন তিনি। ভারতে এসে সব ঠিক থাকলে সাংবাদিক সম্মেলনও করতে পারেন সজীব ওয়াজেদ জয়। তবে সেখানে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের অন্য নেতারা থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। আওয়ামী লীগের সূত্র ডয়চে ভেলেকে জানিয়েছে, প্রায় দশ মাস ধরে ভারতে গোপন আশ্রয়ে বসবাস করছেন শেখ হাসিনা। মায়ের মানসিক অবসাদ কাটানোর জন্য বেশ কিছুদিন ধরেই ভারতে আসার পরিকল্পনা করেছিলেন জয়, কিন্তু এরই মধ্যে বাংলাদেশের পাসপোর্ট বাতিল হয়ে যায়। ফলে আমেরিকার পাসপোর্টের জন্য আবেদন জানাতে হয় তাকে। সে কারণে ভারতে আসার সময় স্থির করা যাচ্ছিল না। এবার তার ভারত সফরের তারিখ নিশ্চিত করা গেছে। এ বিষয়ে ভারতের প্রশাসনের তরফে অবশ্য কোনো মন্তব্য করা হয়নি। জয় কবে আসছেন, কোথায় থাকবেন, কোনো বিষয়ে ভারতের তরফে কোনো তথ্য দেওয়া হয়নি। অ্যাকশনে বাংলাদেশের সেনাবাহিনী, আটক তিন যুবদল নেতা। কিছুদিন আগে ট্রাকে চাঁদাবাজির জেরে বাংলাদেশের হাসনাতের দল এনসিপির এক নেতা তারিকুলকে আটক করেছিল বাংলাদেশ সেনাবাহিনী। এবার এক যুবদলের তিন সদস্যকে আটক করে পরে তাদের পুলিশের হাতে তুলে দিয়েছে বাংলাদেশের সেনা। জানা গিয়েছে, এক দোকান দখলদারির অভিযোগ পেয়েই ওই তিন যুবদল নেতাকে ঘিরে অ্যাকশনে নামে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের জামালপুরে মাদারগঞ্জে জোর করে দোকানঘর দখলের অভিযোগে যুবদলের তিন সদস্যকে আটক করে বাংলাদেশের সেনাবাহিনী। মাদারগঞ্জের জোনাইল বাজার থেকে তাদের আটক করা হয়। এর আগে দোকানঘর দখলের অভিযোগ পেয়ে যুবদলের ওই তিন নেতাকে সতর্ক করেছিল বাংলাদেশের সেনাবাহিনী। এমনই খবর উঠে আসে বাংলাদেশের মিডিয়ায়। তবে এরপর সোজা অ্যাকশন মোডে নেমে পড়ে সেদেশের সেনাবাহিনী। যুবদলের যে তিন সদস্য বাংলাদেশের সেনার হাতে ধরা পড়েন তারা হলেন মাদারগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, উপজেলা যুবদলের সদস্য শফিকুল ইসলাম ও যুবদল কর্মী সোহাগ মিয়া। নির্বাচন নিয়ে বিএনপির পাল্লা ভারী হল, দ্রুত ভোট চাইল অনেক দল, সঙ্গে জামায়াত, তবে আগের অবস্থানে এনসিপি। বাংলাদেশের নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে টানাপোড়েনে অনেকগুলি দলকে পাশে পেল বিএনপি। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ডাকা ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপির পাশাপাশি বহুদল দেশে দ্রুত নির্বাচন করানোর দাবি তোলে। বৈঠকে বিএনপির পাশাপাশি বহুদল দেশে দ্রুত জাতীয় নির্বাচন করানোর দাবি তোলে। বিএনপির পক্ষে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। নির্বাচনের দিন তারিখ ঘোষণা নিয়ে বিএনপির সঙ্গে সরকারের বিরোধ তীব্র মাত্রায় নেয় গত সপ্তাহে। জাপান সফরে গিয়ে মোহাম্মদ ইউনূস দাবি করেন, একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। নাম না করলেও তিনি বিএনপিকে ইঙ্গিত করেছেন স্পষ্ট হয়ে যায়। ঢাকায় সোমবারে ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিরিশটির মতো দল অংশ নেয়। সেখানে বেশিরভাগ দল দ্রুত নির্বাচনের দাবি তোলে। যদিও ভিন্ন অবস্থানে অনড় থাকে জাতীয় নাগরিক পার্টি। ওই দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা আগে জুলাই সনদের ঘোষণা চাই, এর জন্য দরকারে আরও কয়েক মাস অপেক্ষা করব। জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচন করা যাবে না। বিএনপির অবস্থান শক্ত হয় জামায়াত ইসলামের বক্তব্যেও। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, মে জুন মাসে প্রাকৃতিক কারণে ভোট করানো সম্ভব নয়, আবার এপ্রিলে রোজা আছে, তার আগে ভোট করতে হবে। বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেন, তারা মনে করেন সংবিধান বাদে বাকি সব ক্ষেত্রে ন্যূনতম সংস্কার আগামী এক মাসের মধ্যে সেরে ফেলা সম্ভব। ওই নেতার কথায়, বাকি সংস্কার ভোটের পর করা সম্ভব। সংস্কারগুলি নির্বাচনী ইশতেহারে ঘোষণা করে দেওয়া হবে। যে দলই ক্ষমতায় আসুক না কেন তারা সংস্কার বাস্তবায়ন করবে। তবে সোমবারের বৈঠকেও ভোটের দিনক্ষণ নিয়ে রা কাড়েননি প্রধান উপদেষ্টা। তবে তার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগামী বছরের জুনের মধ্যেই ভোট হবে। প্রধান উপদেষ্টা এক কথার মানুষ, ভোটের দিন তিরিশে জুন পেরোবে না, তার আগেই ভোট হবে।